নমস্কার আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারের সোনার উপর আপডেট নিয়ে আমি চলে এসেছি চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম উনপঞ্চাশ হাজার সাতশো আঠাশ টাকা এবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার নশো কুড়ি টাকা হলমার্ক বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতচল্লিশ হাজার তিনশো ষাট টাকা আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম চার হাজার আটশো চুয়াল্লিশ টাকা আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম আটত্রিশ হাজার সাতশো বাহান্ন টাকা এবারে দেখে নেওয়া যাক এক গ্রাম রূপর দাম একাত্তর টাকা আট গ্রাম রূপোর দাম পাঁচশো আটষট্টি টাকা আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি এতে কোনো জিএসটি অ্যাড করা নেই কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে এই ছিল আজকের ভিডিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ